এদিকে আদিত্য এবং তার বন্ধু দৌড়াচ্ছিল একটা ছেলেকে ধরার জন্য। ছেলেটার দোষ ছিল ড্রাগ পাচার করত। আদিত্য সেটা জানতে পেরে ছেলেটাকে ধরার জন্য দৌড়াচ্ছিল। আদিত্যর সামনে থাকা ছেলেটা দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে ভার্সিটিতে ঢুকে যায় আর সাথে সাথে আদিত্যও ঢুকে যায়। এদিকে ভার্সিটির অনুষ্ঠান শেষ করে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হলো সবাই। এমন সময় গুলির শব্দ, সাথে সবার দৌড়ানি দেখে ঘাবড়ে গেল আরুষি। সবাই দৌড়াচ্ছে, এমন সময় মিষ্টি বলল।
আরুষি, তাড়াতাড়ি ছুটে আয়।
ওর কথা মতো আমিও দৌড়াতে শুরু করলাম। এমন সময় কোথা থেকে যেন একটি ছেলে এসে আমার হাত ধরে টেনে মাথায় বন্দুক ঠেকিয়ে বলল। ছেলেটির কথায় আমিও তাকালাম আদিত্যের দিকে। ভয়ে কলিজা কেঁপে উঠছে আমার। আবার কোথাও থেকে মন বলে উঠছিল আদিত্য বলবে আমায় ছেড়ে দিতে, কিন্তু না। ছেলেটির কাজে আদিত্য হাসলো, হেসে বলল।
তাই নাকি? তা দে না। ও আমার বউ নাকি অন্য কিছু যে তোকে ভয় পাবো আর ছেড়ে দিব?
এদিকে আদিত্যের এমন কথা শুনে আমি হা হয়ে গেলাম। আমি মরে গেলেও কিছুই যায় আসে না আদিত্যের। মুহূর্তের মধ্যে আদিত্যের প্রতি আমার সব ইচ্ছে স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। সেদিন আদিত্যের দেওয়া আঘাত আমি মেনে নিতে পারিনি। আমি মরে গেলেও যার কিছুই যায় আসে না, সে যাই হোক কোনো দিন আমায় ভালোবাসতে পারবে না।
এদিকে আদিত্যের কথার তালে তালে আদিত্যের বন্ধুটা পেছন থেকে ছেলেটিকে ধরে ফেলল আর আরুষিকে ছাড়িয়ে ছেলেটিকে নিয়ে চলে গেল। ছেলেটি ছেড়ে দিতেই মিষ্টি এসে ধরল আরুষিকে। মুহূর্তের মধ্যে সব কালো অন্ধকারে ডুবে গেল। অতিরিক্ত ভয় আর আদিত্যের দেওয়া আঘাত দুটো একসাথে মস্তিষ্কের কোনো এক কোণে ধাক্কা মারল আর আরুষি জ্ঞান হারালো। সেদিনের পর থেকে আরুষি আর আদিত্যকে জ্বালাতন করেনি, আর না কখনো ওর সামনে গেছে। পুরো এক মাস ঘরবন্দি থেকেছে সে। শুধু রুমের ভিতরে বসে সব স্মৃতি একে একে দাফন দিয়েছে সে। এর ভিতরে তার বাবাও তাকে বিয়ের জন্য চাপ দিচ্ছিল আর সেও রাজি হয়ে যায়। কিন্তু এভাবে হুট করে আদিত্য এমন কিছু করবে সেটা কল্পনারও বাইরে ছিল আরুষির। বর্তমানে।
কি হলো, বাড়ি থেকে বের হও, আমরা এসে পড়েছি।
হঠাৎ আদিত্যের মুখে এমন কথা শুনে কল্পনার জগৎ থেকে বাইরে এলাম আমি। মিটমিট চোখে তাকিয়ে দেখলাম ইয়া বড় একটা বাড়ি। আমি বের হলাম না গাড়ি থেকে। আমার কাজ দেখে আমাকে কোলে তুলে নিল আদিত্য। আদিত্যের এমন কাজ দেখে আমি অবাক হয়ে তাকালাম আদিত্যের দিকে। কষ্ট হচ্ছে আমার পুরনো কথাগুলো ভেবে। শুধু মস্তিষ্কের কোণে একটা কথাই বাজলো আমার, কেন এমন করলো সে, কেন এমন করলো আদিত্য? তারপর আদিত্য আমায় কোলে করে নিয়ে এসে একটা তুলতুলে সাদা বিছানায় বসিয়ে দিল। রাগ হচ্ছে ভীষণ আমার। আমি রেগে আদিত্যকে বললাম, হচ্ছে কি এইসব? এইসব করার মানে কি? জোর জবরদস্তি করে বিয়ে করলেন কেন আমায়?
বলবো পরে, তুমি এখন রেস্ট নাও।
জানেমান, বাকি কথা পরে হবে, আগে তোমার জন্য খাবারের ব্যবস্থা করি।
আপনি কি আমার সঙ্গে মশকরা করছেন? থাকবো না আমি এখানে আপনার সাথে। এই বলে যেই না বিছানা থেকে উঠতে যাব, সাথে সাথে আদিত্য আমায় বিছানার সাথে চেপে ধরে বলল,
এ ধরনের ভুল একদম করো না ডার্লিং। এক মাস প্রচুর পুড়িয়েছ আমায়, এর শাস্তি তোমায় পেতে হবে।
আপনাকে পুড়িয়েছি মানে? আমাদের দেখা হলো কোথায়?
এত কথা এখন বলতে পারবো না, চুপ করে বসে থাকো এখানে। এক পা নড়ালে পা ভেঙে বসিয়ে রাখবো এখানে। আজকে আমি খুব খুশি, তাই আজকে রাগাবে না আমায়।
এই বলে আমায় ছেড়ে দিয়ে দরজার সামনে থেকে বন্ধ করে দিয়ে চলে গেল আদিত্য। আদিত্যের কাজে চরম বিরক্ত আমি। কি পেয়েছি কি আমায়? যখন যা ইচ্ছা তাই করবে নাকি? বিছানার চাদর চেপে ধরে নিজের রাগকে কন্ট্রোল করছি আমি। কিছুক্ষণ পর আদিত্য হাতে করে খাবার নিয়ে রুমে আসলো। আদিত্যকে দেখে মাথা গরম হয়ে যাচ্ছে আমার, একদমই সহ্য হচ্ছে না। এই ছেলেটার জন্য না কত অবহেলা সহ্য করেছি আমি, কতবার নিজে নিজেই আঘাত করেছি আদিত্যের স্মৃতি ভুলে যাওয়ার জন্য, কত কিছুই না করেছি আমি। আর সেই আদিত্যই কিনা কোনো কিছু মেনে নিতে পারছি না আমি। আদিত্য খাবারগুলো নিয়ে আমার পাশে এসে বসলো। পাশে এসে বসে বলল,
এখনও ফ্রেশ হওনি? তুমি কি চাও আমি ফ্রেশ করিয়ে দেই?
একদম বাজে কথা বলবেন না, আমার ভালো লাগেনি তাই ফ্রেশ হইনি।
হাসল আদিত্য। আদিত্যের হাসি একদম সহ্য হচ্ছে না আরুষির, গা পিত্তি চলে যাচ্ছে ওর। আদিত্য তার হাসি থামিয়ে বলল।
ঠিক আছে, ফ্রেশ হতে হবে না, আমি তোমায় খাইয়ে দিচ্ছি।
আমি খাবো না।
বেশি বাড়াবাড়ি করছো তুমি।
বাড়াবাড়ি করছি, বেশ করেছি। কি পেয়েছেন কি? যা বলবেন তাই করতে হবে নাকি? আপনি চেয়েছেন আপনার জীবন থেকে সরে যাই, আমি সরে গিয়েছি আমি। তাহলে আজ কেন আপনি এমন করলেন? উত্তর দিন আমায়।
তোমার সব প্রশ্নের উত্তর দিব আমি, তবে এখন নয়, পরে।
কিন্তু আমি যে এখনই শুনবো।
এত বকবক করো না, আমার মাথা খারাপ হয়ে যাবে।
মাথা খারাপ হয়ে যাবে মানে? মাথা তো আমার খারাপ হয়ে যাচ্ছে। কেন করছেন? আপনার জন্য আমার পরিবার এখন আমাকে ঘৃণা করে।
বলতে বলতে কেঁদে উঠল আরুষি। আদিত্য ওর কাজে চেঁচিয়ে বলল।
চুপ, একদম কথা বলবা না।
চুপ করব মানে? আগে প্রশ্নের উত্তর দিন, কেন করছেন এমন? আর কিছু বলার আগে আদিত্য আমার মুখে খাবার ভরে দিল। আচমকা এমন হওয়াতে আমি পুরো বোকা বনে গেলাম। এখন কথাও বলতে পারছি না। আদিত্য খাবার খাইয়ে দিতে দিতে শান্ত সুরে বলল,
বলবো সব, তবে পরে, আগে একটু সময় দাও আমায়, সব ঠিক করে দিব আমি।
আরুষি আদিত্যের এই সান্ত্বনা একদমই সহ্য হচ্ছে না। জোর জবরদস্তি করে আদিত্য ওকে খাবার খাইয়ে দিয়ে বলল।
তুমি ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ো।
আমি ফ্রেশ হব না, এইভাবেই থাকবো।
বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আমি তোমাকে ফ্রেশ করিয়ে দিব।
উল্টোপাল্টা কথা একদম বলবেন না আমায়।
আপনাকে সহ্য হচ্ছে না আমার। রুম থেকে বেরিয়ে যান। চেঁচিয়ে কথাটা বললাম আমি। চেঁচাতে চেঁচাতে এক পর্যায়ে কেঁদে উঠলাম আমি। আদিত্য কিছুটা ঘাবড়ে গেল আমার কাজে। শেষমেশ সে কিছু না বলে রুম থেকে বের হয়ে যায়। আদিত্য যেতেই আমি কাঁদতে কাঁদতে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়লাম। আমার একদম সহ্য হচ্ছে না আদিত্যকে।
এদিকে ড্রিঙ্ক হাতে নিয়ে বসে আছে আদিত্য। এই এক মাস দিনগুলো কিভাবে কেটেছে ভাবতেই অবাক হয় আদিত্য। এই এক মাসে আদিত্য বুঝতে পেরেছে আরুষির প্রতি তার অনুভূতি আর ভালোবাসা। কথায় আছে না, কাছে থাকলে কেউ বুঝতে পারে না গুরুত্ব কতটা, দূরে গেলেই বোঝা যায় তার শূন্যতা। আদিত্যও বুঝেছে আরুষির শূন্যতা। এমনটা নয় যে সে খুব কষ্ট পাচ্ছে আরুষির ব্যবহারে, সেও কম অবহেলা করেনি আরুষিকে। আর সেই অবহেলার যন্ত্রণা পেয়েছে আদিত্য এই এক মাস। চোখ বন্ধ করে আদিত্য ভাবতে লাগলো সেই পুরনো দিনগুলির কথা। আগের দিনগুলি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আরুষির সাথে দেখা হয়নি আদিত্যের। প্রথম প্রথম ভালো লাগলেও পরে ভালো লাগেনি আদিত্যের। ভিতরে ভিতরে আরুষির শূন্যতা অনুভব করছে সে। আরুষির পাগলামি মনে করে হঠাৎ করে হেসে ওঠে আদিত্য। আচমকা এমন হেসে উঠায় তার বন্ধুরা অবাক হয়। রাশেদ অবাক হয়ে জিজ্ঞেস করে আদিত্যকে।
কি হলো ভাই?
না, তেমন কিছু নয়, বাদ দে।
ও আচ্ছা ভাই।
আচ্ছা, ওই মেয়েটাকে আর দেখছি না কেন বলতো? আগে তো রোজ 3 থেকে 4 বার সামনে আসতো।
আদিত্যর কথা শুনে তার বন্ধু রাশেদ অবাক হয়ে আদিত্যকে জিজ্ঞেস করে।
ভাই, আপনি কি মেয়েটাকে মিস করছেন?
সাথে সাথে আদিত্য চমকে উঠল। কাঁপা কাঁপা গলায় রাশেদকে বলল।
মিস করতে যাব কেন, এমনি বললাম।
ও আচ্ছা ভাই, জানি না, গত কয়েকদিন ধরে আমরাও দেখিনি মেয়েটাকে। ঠিক
ঠিক আছে, বাদ দে।
আছে ভাই।
এই বলে আদিত্য টপিক চেঞ্জ করে নিল। আদিত্য নিজেও অবাক, সে কি মেয়েটাকে সত্যি মিস করতেছে নাকি? ধুর, যা হয়েছে ভালো হয়েছে, আর মেয়েটার স্টুপিড কাণ্ডগুলো দেখতে হবে না। এসব ভেবে আদিত্য নিজের কাছে মন দেয়। কিন্তু যতদিন যাচ্ছিল আরুষির প্রতি আদিত্য তার শূন্যতা বেড়েই যাচ্ছিল। একটা সময় সত্যি সত্যি আদিত্য মিস করতে শুরু করে আরুষিকে। আরুষির করা পাগলামিগুলো খুব মনে পড়ে তার। রাতে ঘুমও হয় না ঠিকমতো আদিত্যের। ধীরে ধীরে আদিত্য দিশাহারা হয়ে পড়ে আরুষির জন্য। এভাবেই কাটছিল দিন। ড্রিঙ্ক হাতে বসেছিল আদিত্য। এমন সময় তার বন্ধুরা এসে তার পাশে বসে। আদিত্য নেশাগ্রস্ত অবস্থায় রাশেদকে জিজ্ঞাসা করে।
মেয়েটার কোনো খবর পেলি?
ভাই, খবর তো পাননি, শুধু শুনেছি মেয়েটা কয়েকদিন যাবৎ ভার্সিটিতে আসছে না।
ভার্সিটি?
ভার্সিটির নামটা শুনেই আদিত্যের সেদিনের ঘটনা মনে পড়ে গেল। এমন সময় রাশেদ বলে উঠল।
ভাই, যতদূর মনে পড়ে মেয়েটা লাস্ট সেই দিন ভার্সিটিতে গিয়েছিল, হয়তো সেই দিনের ভয় পেয়েছিল। সেই দিন ওর মাথায় গুলি ধরেছিল আরাফ।
যে করেই হোক মেয়েটাকে খুঁজে বের কর। মেয়েটাকে আমার চাই মানে চাই।
ঠিক আছে ভাই, চেষ্টা করছি আমরা।
এই বলে আদিত্যের লোকেরা চলে যায় আর আদিত্য ড্রিঙ্ক করতে করতে মেঝেতেই ঘুমিয়ে পড়ে। এদিকে রাশেদ নিজেও বুঝতে পারছে না আদিত্যের কাণ্ড। এতদিন মেয়েটা আসতো বলে বিরক্ত হয়েছে, আজ আসতেছে না বলে বিরক্ত হচ্ছে। অদ্ভুত। পরের দিন রাশেদের ডাকে ঘুম ভাঙে আদিত্যের। আদিত্যের ঘুম ভাঙতেই রাশেদ অবাক হয়ে জিজ্ঞেস করে।
ভাই, আপনি কি সারারাত মেঝেতে ছিলেন নাকি?
ওসব বাদ দে, আগে বল মেয়েটার কোনো খবর পেয়েছিস?
পেয়েছি, তবে ভাই মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে, 2 দিন পর তার বিয়ে।
কি তবে?
রাশেদের কথা শুনে আদিত্য রেগে গিয়ে রাশেদের কলার চেপে ধরে বলে। মুহূর্তের মধ্যে আদিত্যের মাথা খারাপ হয়ে যায়। বুকের বাঁ পাশে চিনচিন ব্যথা অনুভব হয় তার। পুরো রুমের জিনিসপত্র ভেঙে চুরমার করে দেয়। সে কিছুতেই মেনে নিতে পারেনি আরুষির বিয়ে। শেষে আদিত্যের মাথায় ওই ছবিগুলোর কথা মনে পড়ে আর বিয়ের দিন। বর্তমানে
ভাই, ভাবির জন্য জামাকাপড় কিনে আনতে বলেছিলেন না? এই যে এনেছি ভাই,
হঠাৎ রাশেদের কণ্ঠ শুনে আদিত্য তার কল্পনার জগৎ থেকে বেরিয়ে এলো। আনমনে বলে উঠল সে।
কি?
ভাবির জন্য জামাকাপড়।
ও, ওগুলো ওখানে রেখে যা তোরা।
ঠিক আছে ভাই।
এই বলে চলে যায় রাশেদ। আবার ড্রিঙ্কের গ্লাসে চুমুক দেয় আদিত্য। রাত 2টা বেজে 45 মিনিট। আদিত্য ঢুলতে ঢুলতে আরুষির রুমে ঢুকলো। আদিত্য ঢুলতে ঢুলতে গিয়ে বসে পড়লো আরুষির পাশে। আন মনে ঘুমিয়ে আছে আরুষি, মায়াবী তার মুখ। আন মনেই আদিত্যর হাত চলে যায় আরুষির গালে। ওদিকে আচমকা গালে কারো স্পর্শ পেতেই হালকা নড়ে উঠল আরুষি। হাসলো আদিত্য। আন মনেই বলে উঠল সে।
যখন তুমি আমার কাছে ছিলে তখন হয়তো বুঝতে পারোনি তোমার জায়গা কোথায় আমার কাছে। এখন যখন বুঝে গেছি একবার, আর ছাড়ছি না তোমায়, সব সময় আগলে রাখবো। তোমার অভিমান ভাঙিয়ে নতুন করে শুরু করব সব কিছু।
এটুকু বলেই আরুষির গালে একটা চুমু দেয় আদিত্য। তারপর চুপটি করে আরুষির পাশে গিয়ে শুয়ে আরুষিকে জড়িয়ে ধরে বলল।
অনেক দিন ঘুম হয়নি আমার, আজকে আরামে ঘুম দিব আমি।
এটুকু বলেই ঘুমিয়ে পড়ে আদিত্য আরুষিকে জড়িয়ে ধরে। আর আরুষি সে হয়তো আদিত্যের বলা কথাগুলো শুনতেই পায়নি, শুনল হয়তো।
এদিকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। বুঝতে ঘুম ভাঙলো আমার। পাশে আদিত্যকে দেখে কি রিয়াকশন দেওয়া উচিত তা ভুলে গিয়েছি আমি। রাগ অভিমান সব একসাথে মাথার ভেতর ভন ভন করছে। হুট করেই আদিত্যকে সরিয়ে দিয়ে উঠে পড়লাম আমি। বিরক্ত লাগছে সব কিছু। আনমনেই বিছানা থেকে উঠে দাঁড়ালাম আমি। তারপরে শাড়ির কুচি ধরে হাঁটতে শুরু করলাম আমি। আদিত্যের রুমটা অনেক বড়, সব দিকে রয়েছে দামি দামি জিনিসপত্র। হঠাৎ চোখ পড়লো বিছানা থেকে কিছু দূরে থাকা একটা আয়নার দিকে। হাঁটতে হাঁটতে সেখানে চলে গেলাম আমি। পুরো শরীর ব্যথা করছে আমার। কালকে সাজে এখনও সজ্জিত আমি।
আয়নার দিকে তাকাতে চমকে উঠলাম আমি। চুলগুলো সব এলোমেলো হয়ে গেছে, গায়ের গয়নাগুলো সব ওলট পালট হয়ে গেছে, কাজল সব লেপটে গেছে আমার। এক কথায় আমাকে পুরো পাগলের মতো দেখাচ্ছে। সব একে একে খুলতে শুরু করলাম আমি। কানের ভারী দুল, গলায় থাকা ভারী নেকলেস, শাড়ির অবস্থা খারাপ হয়ে গেছে। কিন্তু কথা হলো, এটা খুললে কি পরবো আমি? আনমনে প্রশ্নটা করে বললাম আমি নিজেকে। এমন সময় চোখ বন্ধ করতে আদিত্য বলে উঠল,
ওই আলমারিতে অনেকগুলো শাড়ি আর সালোয়ার কামিজ সহ প্রয়োজনীয় সব আছে, পরে ফেলতে পারো।
আদিত্যের কথা শুনে কিছু বললাম না আমি। কোনো কিছু বলার মুড নেই আমার। হাঁটতে হাঁটতে আলমারির সামনে এসে দাঁড়ালাম, কিন্তু আলমারির চাবি কোথায় পাবো? এমন সময় আদিত্য তার হাত এগিয়ে দিয়ে বলল,
এই চাবি।
এবারে আদিত্যের কাজে অবাক আমি, বুঝলো কেমনে? আমি ভাবনার মাঝে আদিত্য বলে উঠল,
এত বোঝার কি আছে? আলমারির কাছে যাচ্ছ, চাবি ছাড়া খুলবে কি করে?
আদিত্যর কোনো প্রশ্নের উত্তর না দিয়ে তার কাছে গিয়ে হাত থেকে চাবিটা নিয়ে নিলাম আমি। তারপর আলমারি খুলতেই চোখ বড় বড় হয়ে গেল আমার। এত জামা কাপড়, সেখানকার একটা রেড কালারের শাড়ির দিকে চোখ গেল আমার। সেটা নিয়ে আনমনে ওয়াশরুমে চলে গেলাম।
এদিকে আদিত্য হাসল, তারপর চোখ বুজে নিল সে। হঠাৎ করেই চেঁচানোর শব্দ শুনে লাফ দিয়ে উঠল আদিত্য। বিছানা থেকে উঠে ওয়াশরুমের দিকে যাওয়ার আগেই আরুষি দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে বলল,
আরশোলা! এদিকে আচমকা এমনটা হওয়ায় আদিত্য প্রথম ঘাবড়ে যায়, পরক্ষণেই হাসল সে। তারপর আমার কানের কাছে এসে ঝুঁকে বলল সে,
সকাল সকাল এভাবে চমকে দিলে তো আমি হার্ট অ্যাটাক করবো ডার্লিং।
এতক্ষণ পরে কারো মুখে এমন কথা শুনে চমকে উঠলাম আমি। ছোটবেলা থেকে আরশোলা খুব ভয় পাই আমি। কিছুক্ষণ আগে শাওয়ার অন করতেই আচমকা এমন একটা আরশোলা দেখে ঘাবড়ে গিয়ে চেঁচিয়ে উঠলাম আমি। এই মুহূর্তে কোনো বিচ্ছিরি পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি আমি। লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে আমার। আস্তে আস্তে চোখ খুললাম আমি। আদিত্যকে হাসতে দেখে ভীষণ রাগ হচ্ছে আমার, কিন্তু কিছু বলতে পারছি না। আচমকা আদিত্যকে ধাক্কা দিয়ে দৌড়ে ওয়াশরুমে চলে গেলাম আমি। ভয় করছে এখনো। চোখ খুলতে আবারও আরশোলাকে দেখে চেঁচিয়ে উঠলাম আমি। আবার ওয়াশরুম থেকে বেরিয়ে আসলাম। ওয়াশরুমের দরজাটা বন্ধ করে ওয়াশরুমের দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে পড়লাম আমি। আজকের গোসল করা হবে না মনে হয় আমার। এদিকে আমার কাণ্ড দেখে আদিত্য হাসতে হাসতে শেষ। কি করব কিছুই বুঝতে পারছি না। চেঁচিয়ে আদিত্যকে বললাম, এতে হাসির কি আছে?
হাসবো না? আদিত্যের মতো একজন সাহসী ছেলের বউ হয়ে তুমি কিনা সামান্য আরশোলাকে ভয় পাচ্ছ?
আমি কিন্তু এখন কান্না করে দিব।
ওভাবে কান্না করার মতো কিছু বলিনি, তবে আরশোলাকে একটা ধন্যবাদ দেওয়া উচিত।
ধন্যবাদ দিবেন মানে? ওইটাকে তো পেটানো উচিত, হাসলো আদিত্য। কিছুক্ষণের জন্য হলেও আদিত্য হাসির দিকে চোখ আটকে গেল আমার।
কি সুন্দর হাসি, ছেলেটা এত সুন্দর কেন? হঠাৎ পুরনো কথা ভেবে রাগ হলো আমার। একটু গম্ভীর গলায় বললাম আমি, হাসার শেষ হলে এখন বলা হোক আমি গোসল কোথায় করব? আমার কথা শোনার পর আদিত্য হাসি থামিয়ে দিয়ে আমার দিকে উঠে আসতে লাগলো।